আমি আজ পর্যন্ত দেখি নাই কোন সোশ্যাল মিডিয়াতে কেউ কাউকে এইভাবে উত্তর দেয় একটু ভিডিওটা দেখেন তারপরে বুঝতে পারবেন একটু আপডেট হ টাকা কামানোর জন্য বিদেশ যাইতে এমন কোনো কথা নাই একটু বুদ্ধি খাটায় চল বুদ্ধি থাকলে গোমায় গোমায় টাকা কামানো কোথায় ইন্দিরা গান্ধী কোথায় দাসী কোথায় দেবদাস আর কোথায় মদন দাস কোথায় আতর আলী কোথায় জুতোর কালী বাপ নাই বোতাম খোলা ষাট গায় নিজের শোবার জায়গা নাই মধ্যে শুয়ায় নুন আনতে পান্তা ফুরাই সাজে স্মার্ট বয় এরা আবার পোলা পান্তের আপডেট অতি কয় তুমি কে গো ভাই তোমার কি কোনো শুভাকাঙ্ক্ষী নাই পাগল হয়ে ঘুরছো তুমি রাস্তায় রাস্তায় এখন যদি কই গ্যাংতে যাবেনি মই না ফুটতেই বিয়ে করে গড়ে আনছো সই এক মাস না যাইতে চোখে দেখো ঝাপসা কি করবা ভাইবে না পেয়ে বৈদে করো ব্যবসা বাবলা গেছে শক্ত আটা জিগের আটা বিজলে বৈদে যারা ব্যবসা করে তাদের বলে হিজলে বইয়ের পরনে কাপড় থাকে না পিঠে বেড়াও ঢোল তোমরা আবার প্রবাসীদেরকে নিয়ে করো টোল তোমাদের মতো আপডেট পোলাপান আমরা পানি ছাড়াই গিলে খাই কারণ প্রবাসী আছে পুরুষ আর তোমরা আছে কাপুরুষ বৈদে যারা ব্যবসা করে তারা কাপুরুষ কষ্ট না রাতেই বিয়ে করবা দুই চার মাস যাবি পরে চোখে ঝাপসা দেখবা পারবে না বউকে খাওয়াতি তখন আর কি করা ওই যে একটা ব্যবসা কাপল বোলগার বউয়ের রিমোটের বাটন মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করে খাওয়া এই কাজটা প্রবাসী দ্বারা সম্ভব না প্রবাসীরা ঘাম ধরিয়ে টাকা ইনকাম করে সেই টাকা বাপ মাকে খাওয়ায় বউকে খাওয়ায় আর তোমাদের মতো কাপল বোলকার যারা তাদের দ্বারা এটা সম্ভব শুয়ে শুয়ে টাকা ইনকাম করা প্রবাসীরা তো শুয়ার অভ্যেস নেই তাই পারে না প্রবাসীরা ঘাম ঝরা টাকা ইনকাম করে তোমাদের মতো কাপল ব্লগাররা কয়দিন বউ নিয়ে ব্যবসা করবি তারপরে লিঙ্ক বাড়াবি টাকায় টাকা তোমাদের মতো কাপেল বেলোকারদের জন্য একটা গল্প আছে শুনে যাও একটা লোকের নাম ছিল ফ্যান সাটা তাই যাতে ওটার জন্য মক্কেল মতো ডাক দিয়ে নামটা চেঞ্জ করলো নাম রাখলো হচ্ছে মধু সাটা নাম কিন্তু ঠিকই চেঞ্জ ছিল লাস্টে কিন্তু এই সাটা শব্দ থাইকেই গেল তো তোমাদের মতো কাপেল বেলোকারদের জন্য আমি একটা সুন্দর নাম রাখিছি বউয়ের পাও সাটা বউ ইনকাম করবি সে টাকায় খেয়া ফুটনি করে বেড়াবা নেক্সট টাইম প্রবাসীকে নিয়ে কোনো ভিডিও বানানোর আগে উত্তরটা সেই হয়েছে